অনেকদিন পর খালার হাতে রুটি খেলাম। শুধু রুটি না, আরও দু রকমের পিঠা। এই যে দেখেন, আমরা ওখানে আমার নানু অসুস্থ সেটা শুনে গেলাম। আমরা ওখানে পৌঁছতে পৌঁছতে সন্ধ্যা হয়ে গেছে। সেই সন্ধ্যার পর এটা শুরু করছে তারা। এর মধ্যে যে কত কি রান্না করেছে, মাছ, মাংস, সবজি, তিন রকমের পিঠা, মানে আমরা যা যা পছন্দ করি সেটা তো করছেই। আমি মানা করছি যে এত কিছু করে নাই যে আমার খালা, ওনাকে নিয়ে আসলাম না, এমনিতে নিয়ে আসি নাই, এমনিতে ঘরের মধ্যে ছিল। আর এখানে আবার আমার খালু তেলের পিঠা বানাচ্ছে। মানে খালুর জন্য যে খালাম্মা যে কতটুকু, পৃথিবীতে প্রত্যেকটা ঘরে এরকম স্বামী স্ত্রী থাকা উচিত, যে একজনের কষ্টে আরেকজনের চোখের পানি পড়ে, এরকম আর কি একটা অবস্থা। যাই হোক, আর আমার খালা, আমার মনে হয় পৃথিবীতে আমি বেশিরভাগই দেখলাম যে মায়ের দিকের আত্মীয় স্বজনগুলাই বেশি টানে, বেশি কষ্ট পায় বা সুবিধা অসুবিধা সবসময় পাশে থাকে, বাবার বাড়ি অতটা থাকে না। সবসময় আমার চোখের দেখা নিজের মধ্যে আর কি, নিজের আত্মীয় স্বজনের মধ্যে বেশি দেখা। এই দেখেন আমরা যে এত কিছু খেলাম ওখানে বসে ও বাসায়, আবার আমাদের দিয়েও দিছে। আর ওই তরকারিটা ছোট একটা বাটিতে তরকারি, ওই অনেক মজা হয়েছিল, সেটা আমি নিয়ে আসছি। এই যে কলাই শাক, এটা বরিশালের খুব পছন্দের। চালতার আচার, তিন রকমের পিঠা, কাঁচা সবজি, অনেক কিছু রান্না তরকারি পর্যন্ত আমি নিয়ে আসছি। দেখেন রুটিগুলো কত সুন্দর। এই যে এই তরকারিটা এত মজা, আমার খালার হাতের রান্না অনেক মজা। এই সব তরকারি আমার খালার হাতের, খালার খালাম্মা আর খালু দুজন মিলে এই সবজি চাষ করছে। যেমন সার ছাড়া নিজের হাতে লাগানো তো খুবই মজার, খুবই সুস্বাদু, কি বলবো, দেখতে খুবই ভালো লাগছে।